আসসালামু আলাইকুম। তো তুমি যখন বাংলাদেশে এডটেকগুলা নিয়ে চিন্তা করবা, অ্যাডমিশন টাইমের অ্যাডমিশন কোর্সের কথা বলবা, অলরেডি মার্কেটে একটা গ্রুপ আছে, বিশেষ একটা গ্রুপে প্রপাগান্ডা ছড়ানো হয়, তো ওখানে পোস্ট হইলেই সবসময় দুইটা প্ল্যাটফর্মের নাম, দুইটা প্ল্যাটফর্ম, সো তৃতীয় কোনো প্ল্যাটফর্মের নাম নেওয়া হয় না, এই যে এইটা না হয় এটা, এটা না হয় এটা, এবং প্রত্যেকটা পোস্টই হবে কিন্তু দেখবা মানে অ্যানোনিমাস পার্টিসিপেন্ট, ঠিক আছে? সো এক ব্যক্তি যদি 10 বার পোস্ট করে, you have no idea to track it, so সেটা নিয়ে অ্যাকচুয়ালি প্রবলেম না। কিন্তু যখন তুমি এডটেকগুলো নিয়ে কথা বলবা, কোনো না কোনো এক অলৌকিক কারণে মানে এইচ কোর্সের নাম নিবে না, মানে ভাসুরের নাম মুখে নাও বাপ তোয়া তোয়া এইচ কোর্স, হ্যাঁ, কিউএনএ পাবলিকেশনের নাম নিবে না, কোনোদিন নিবে না, হ্যাঁ, কোনো জায়গায় নিবে না। কিন্তু তুমি যদি আমাদের সেলস ডাটা দেখো, তুমি খুব অ্যাস্টনিশড হবা যে ভর্তি হচ্ছে, কিন্তু মানুষজন কিন্তু ধুমায় ভর্তি হচ্ছে। নাহলে আমি এত অফিস টফিস এত কিছু করতেছি কেমনে, এত মানুষ তো মানে আমি পকেটের টাকা দিয়ে চালাচ্ছি না, তোমাদের টাকা দিয়ে চালাচ্ছি। তো there is something wrong যে আমাদেরকে অ্যাকনলেজ করা হয় না। কিন্তু অ্যাকনলেজ কখন করা হয় জানো? এই যে একটা লাইন আছে, আমি অলওয়েজ বলি, খুবই ভালো লাগে, আমার প্রিয় লাইন, সেটা হলো ওস্তাদের মাইর শেষ রাতে। সো অ্যাডমিশন টাইমে শুরুর দিকে তুমি দেখবা আমাদের ভার্সিটি ইউনিট কোর্সের এনরোলমেন্ট গ্রুপ ট্রুপে ঢুকলে দেখবা যে শুরুর দিকে যখন বাকিদের এনরোলমেন্ট 10,000, 5,000, 6,000, 2,000, 3,000, সে সময় আমাদের এনরোলমেন্ট হয় হলো 200, 150, কোনো মতন টাইনা টুইনা চলতেছে ভাই, হ্যাঁ। কিন্তু এখন আমাদের যে ক্র্যাশ কোর্সগুলো আছে, varsity medical engineering, SUST, RU, CU সব মিলায় আমি যখন ভিডিওটা বানাইছি তখন, যখন স্লাইড বানাইছিলাম তখন 8,000, আজকে হয়েছে সম্ভবত 8,323 টোটাল আমাদের অ্যাডমিশন সিজনে আমরা স্টুডেন্ট পাইছি শুধু সায়েন্সে, আর্টস কমার্স বাকিগুলো বাদ, শুধু সায়েন্সে 8,323 জন স্টুডেন্ট এনরোল করছে। এবং যখন অ্যাডমিশন টাইমে লাস্টের দিকে আসে, আমাদের ক্র্যাশ কোর্সগুলোতে মরিয়া হয়ে মানুষজন ভর্তি হয়। এক সাস্টের কোর্সে আমাদের 1500-1600 মানুষজন আছে, আইইউটির কোর্স 8,000 পরীক্ষার্থী, তার মধ্যে আমাদের এখানে 400-500 ঢুকে গেছে, ঠিক আছে? 8,000-এর মধ্যে 400-500, এটা হয়তো বা কনভার্সন রেটটা তুমি বুঝতে পারতেছো। সো এই যে লাস্টের দিকে আসে মানুষজন, এত মানুষজন মরিয়া হয়ে কেন ক্র্যাশ কোর্সে ভর্তি হচ্ছে, এটা রিজনটা কি একটু আমি তোমাকে ব্যাখ্যা করি, চলো শুরু করা যাক। তো আমরা এটাকে ব্যাখ্যা করব, সেটা হলো প্লাটু ইফেক্ট। প্লাটু ইফেক্টটা কি? যারা জিমে যায় তারা এটা রিলেট করতে পারো, বাট আমি তোমাকে পার্সোনালি বুঝে, ধরো যখন তুমি জিমে যাবা, প্রথম 6 মাস তুমি যদি এমনি এমনি ওয়েট উঠাও, হ্যাঁ, সারাদিন যদি এরকমও করো, তাও তোমার দেখবা মাসেল বাড়তেছে, ফ্যাট কমতেছে, বডিতে ইমপ্রুভমেন্ট দেখতে পাবা। 6 মাস পরে তোমার হলোই যে এটা হলো এই কার্ভটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। 6 মাস পর একটা পর্যায়ে ধরো 1 বছর 2 বছর যাওয়ার পরে তুমি একটা স্ট্যাগনেন্ট পর্যায়ে পৌঁছায় যাবা। সো তখন তুমি যতই জিম করো যা করো, তোমার আর বডিতে ইমপ্রুভমেন্ট তুমি দেখতে পারবে না, তুমি এক জায়গায় ফিক্স হয়ে যাবা। সো এইটাকে বলা হয় হলো একটা প্লাটু পয়েন্ট, যে এই পয়েন্টের পরে আর কোনো ইমপ্রুভমেন্ট হয় না, তখন পাবলিক ডাউন খাইতে থাকে, তখন পারফরমেন্স ডাউন হয়। ঠিক তেমনই অ্যাডমিশন টাইমে যখন শুরুর দিকে পড়াশোনা শুরু করছিলা, হাই হোপস, মামা বুয়েট মেডিকেল নাবি না বুয়েট বা মেডিকেল, ঢাবির নাম কে নিছে এইখানে? দুই দিন পরে আল্লাহ ঢাবিতে একটা সিট দাও, ঢাবিতে চান্স হয় আল্লাহ যাবি, এরকম করে সময় যেতে যেতে সর্বশেষে যেই পাবলিক বুয়েট ছাড়া চিন্তাও করতো না, সেই পাবলিক আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ আল্লাহ অনেক পাপ করছে, আল্লাহ পাবলিকে একটা সিট দিয়ে দাও আল্লাহ, কোনো মতন আর কিচ্ছু চাবো না তোমার কাছে। এই যে সর্বশেষ টাইমে এসে তোমার কনভার্টটা হয় কেন? কারণ শুরুর দিকে এই যে এত এক্সাইটমেন্ট, এত এফোর্ট, এত পড়াশোনা করা, যে মানুষ তুমি শুরুর দিকে 10 আওয়ার প্লাস পড়তেছিলা, যে মানুষ তুমি দুইটা কোচিং করতেছিলা, বাসায় দুইটা টিচার নিছিলা, যে মানুষ ভাবতেছিলা যে বুয়েট ছাড়া চিন্তা করবে না, সে মানুষ একটা পর্যায়ে আসে পারফরমেন্স উল্টা ডাউন খেতে থাকে। এখন তুমি ডাউন পর্যায়ে আছো। এখন তুমি কোন জায়গায় আছো? এই জায়গাটাতে যে ভর্তি পরীক্ষার সর্বশেষ সময়, এই সময় তুমি তোমার লোয়েস্ট অফ the লোতে আছো, কারণ তোমার অলরেডি 7-8টা ভর্তি পরীক্ষা আছে, কোথাও কেউ চান্স পাও নাই, তো পাচ্ছ না চান্স। এখন কি করতে হবে এই জায়গায়? এখন পাবলিক খুঁজে একটা ব্রেক থ্রু, যে এখন আমাকে নতুন একটা পথ দেখাও, নতুন একভাবে পড়ি চলো। এই ব্রেক থ্রুটা কি? এই ব্রেক থ্রুটা হলো তখন হয় হলো ক্র্যাশ কোর্স। আমাদের ক্র্যাশ কোর্সটার নাম কাও আসতে ভাইয়া, এই ক্র্যাশ কোর্সের নাম হলো simply question bank solving course. তুমি এইখানে যে কোর্সগুলো দেখতে পাচ্ছ, SUST, rapid fire, IUT, agri GST, RUC, medical, যা আছে, যত কোর্স আমরা নামাইছি লাস্টের দিকে আছে যতগুলো ক্র্যাশ কোর্স, প্রত্যেকটাতে একটি সিঙ্গেল থিওরি ক্লাস নাই। কোনো থিওরি আমি পড়াবোই না, কারণ বাবা তুই তো জানিস, তুই থিওরি পারিস না, তুই বিপরীত ম্যাট্রিক্স বের করতে পারিস না, 2x2 পারিস তো, বিপরীত ফাংশন বের করতে পারো না, ডোমেন রেঞ্জ পারো না, পারো তো, তা আমি কেন শিখাবো আরেকবার? তুমি তাহলে এই জন্য আসছো আমার কাছে না। তুমি যেটা করতে পারতেছো না এখন, তুমি তোমার এই যে প্লাটো পয়েন্টে আসে আবার নতুন করে ক্লাস করা যায় না, আবার নতুন করে ক্লাস যেহেতু করা যাচ্ছে না, সেহেতু আমার খুঁজি যে নতুন কিছু একটা করি। নতুন কি? সেটা হলো কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস। এই যখন তুমি কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসটা করো তখন তোমার কেন ভাল লাগে, কেন তোমার আবার এক্সাইটমেন্ট কাজ করে? কারণ তুমি দেখো যে তুমি এতদিন ধরে যা পড়ছো, আরে এগুলাই তো আসতেছে, জাস্ট কোশ্চেনটাকে একটু ডিফারেন্টলি সলভ করলাম, আচ্ছা এই টপিকটা তো আমি পড়ছি, এটা তো আমি পারি, এই থিওরিটা তো আমি জানি। তুমি যখন নিজে বইয়ের বাইরে, যখন টিপিক্যাল গাইড বই, যে আরে আল্লাহ এই কনসেপ্ট বুক দেখে আরে মাথা নষ্ট, একটা কোশ্চেন ব্যাংক খুললা, একটা অ্যানালাইসিস বই খুললা, আরে এ তো পারা কোশ্চেন সব, এইটা হলো পারি রে, এইটা মিলে এইটা মিলে এইটা মিলে, তখন একটা সাহস পাওয়া যায় যে না এতদিন চান্স পাইনি, এখন হয়তো বা পাবো, কারণ জানা জিনিসই আসতেছে। কিন্তু যেহেতু তোমার এনার্জি লেভেল অলরেডি ডিপ্লিটেড, এখন আমি চাইলেও তোমাকে 10 ঘন্টা 15 ঘন্টা 20 ঘন্টা পড়াইতে পারবো না। সো তখন তোমার টার্গেটটা হয় শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসগুলো বসে বসে দেখা, টিচারের কাছ থেকে অ্যাপ্রোচটা শেখা যায় একটা কোশ্চেনকে কীভাবে অ্যাপ্রোচ করতে হয়, এবং বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করা। কারণ যেই রহিম আগে বলতো যে আরে কোচিংয়ের এ বই কোনো ঠেকা, এটা দুইবার শেষ করে দেবো, সেই রহিম তখন খুঁজে বেড়ায় যে কোন বইতে সবচেয়ে কম থিওরি আছে আমি পড়ে যাব, কারণ তার ওই পড়ার এনার্জিটা নাই। এই জন্য তখন এইচ কোর্স লাস্টের দিকে আসে ওস্তাদের মায়ের শেষ রাতে। আমি মিথ্যা কথা বলবো না, রমজান মাস, হ্যাঁ রোজা ছিলাম, আমাদের এনরোলমেন্ট এই টাইমে ভয়াবহ রকমে বেশি হচ্ছে, কারণ পাবলিক যত জায়গায় গেছে সব জায়গার এখন যে প্ল্যাটফর্মে ভর্তি ছিল সেই প্ল্যাটফর্মের 100 আওয়ার্স টোটাল 200 আওয়ার্সের ভার্সিটি ইউনিট কোর্স।
200 ঘন্টার ক্লাস আরেকবার সে করতে পারবে না ভার্সিটি ইউনিটের জন্য, বা রাবির জন্য, বা চবির জন্য, বা গুচ্ছর জন্য, বা কৃষির জন্য। সে আবার ওই বড় বড় থিওরি ক্লাস করতে পারবে না। তারপরে একদল করে, তাদের স্বাধীন ব্যাপার। বাট মেজরিটি অফ the মানুষ খুঁজে কি যে এই সময় আমার জাস্ট কোশ্চেন ব্যাংক সলভিং করাটা জরুরি, কারণ তুমি অলরেডি জানো। সো আমি যাদের এই ভিডিওটা দেখতেছো, তোমাদের সামনে সর্বোচ্চ কয়েকটা অপশন আর খোলা আছে। এই টাইমটাতে টাইম ওয়েস্ট করিও না। তুমি তোমার প্লাটু অলরেডি হিট করছো, তোমার এখন পারফরমেন্স ডাউন খাবে। এই টাইমে ব্রেক থ্রু আনবে শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভিং। যত বেশি পারো বিগত বছরের কোশ্চেন ব্যাংক সলভ করো। তোমার এক্সট্রা কোনো থিওরি লাগবে না। You don't need another shortcuts, you don't need another breakthrough course. তোমার জাস্ট কোশ্চেন ব্যাংকের উপর এক্সপার্ট হইতে হবে, এবং এই এক্সপার্ট হওয়ার ক্ষেত্রে এজ কোর্স তোমার পাশে আছে। শুরুর দিকে যে আনাস ফেরদৌসের কথা শুনে গালি দিতা, বলতে যে কমনের জন্য কেন পড়বো, আমার বেসিক দরকার, সেই আনাস ফেরদৌসের এখনকার ভিডিওর ভিউগুলো দেখবা। যখন আমি ঢাবে, যখন আমি যাবি রাবি কবি খুবই যেই নিয়ে ভিডিও বানাই, প্রত্যেকটার ভিউ দেখবা স্কাই রকেট করতেছে। কেন? কারণ now you know আমি শুরু থেকে সত্য কথা বলতেছিলাম। আমাকে হেট করে একান্ত ভার্সিটির টপাররা, ফার্স্ট বয়রা, কিন্তু বাকি যারা পাবলিকে সিট পাইতে চায় তাদের কাছে আমার কথা রিলেটেবল লাগে, কারণ একটা করে ভর্তি পরীক্ষা যায়, আমার একটা করে কথা সত্য হয়। আমি কোনো মাসিয়া না, আমরা লিটারলি 6 বছর ধরে এই সেম জিনিস দেখতেছি। Just I am speaking from experience, আর কিচ্ছু না। এখন তোমার ডিসিশন যে তুমি ক্র্যাশ কোর্স করবা নাকি আবার যে পথ দিয়ে এতদিন হাঁটতেছিলা, হাঁটার পরেও কোথাও চান্স পায় নাই, আবার সেম পথে যাবা। It's up to you. আমাদের সামনে থাকা সবগুলো ক্র্যাশ কোর্সের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওস্তাদ সাইনিং আউট।